বর্তমান স্বাধীন দেশে এবং বর্তমান সমাজে মনে হচ্ছে এই স্বাধীন দেশে এসে অপরাধীদের থেকে বিচারকের সংখ্যাটাই বেশি। দাঁড়ান, দেখাচ্ছি একটি ভিডিও, দেখুন এই ভিডিওতে কি করা হয়েছে এদের সঙ্গে। আমার সব থেকে বেশি কষ্ট লাগছিল ওই সাইডের ওই আপুটা এক মানে এক হাত দিয়ে বাচ্চাটাকে ধরে রাখছে আর এক হাত দিয়ে কানটা ধরে উঠবোস করছে। আসলে এখানে এতগুলো মানুষ ছিল, গুণ ছিল, কেউ পারতো বাচ্চাটাকে ধরতে পারতো, কেউ আসলে কেউ করছে না। দেখুন কিভাবে কান্নাকাটি করছে। এই হচ্ছে বর্তমান স্বাধীন দেশের পরিস্থিতি। এই যে দেখাচ্ছি ছোট একটি বাচ্চা, দেখছেন গলায় কিভাবে ফাঁস দিয়ে কিভাবে রয়েছে, এভাবে নৃশংসভাবে তার পুরো পরিবারটাকে শেষ করে দিয়েছে। এ হচ্ছে তার আরেকটি ছোট বোন, তাকেও খাটের পায়ার সঙ্গে দেখুন কিভাবে গলায় গলা গলা বেঁধে তাকে নিঃশ্বাস আটকে দিয়ে একেবারে শেষ করে দিয়েছে। তারপর দেখাচ্ছি এই হচ্ছে লোকটা, ইনিও জিহ্বা বার করে রয়েছে, তিন তিনজনই জিহ্বা বার করে রয়েছে। গলায় ফাঁস আটকালে যেরকম পরিস্থিতি হয় সেরকম ইনাকেও একইভাবে ঝুলন্ত করে নিঃশ্বাস বন্ধ করে পুরো শেষ করে দিয়েছে। দেখছেন জিহ্বা বের করে রয়েছে। তারপর এনার ওয়াইফ ওয়াইফ আছে, তাকেও দেখাচ্ছি। এই হচ্ছে তার ওয়াইফ, এই হচ্ছে তার ওয়াইফ। ওয়াইফের সঙ্গে খারাপ কাজ করছে। তারপর একইভাবে তার গলাটাও ওড়না দিয়ে পেঁচিয়ে দেখুন ঝুলিয়ে রেখেছে। তার বলা হচ্ছে নাকি এই খবরের নিউজটাতে বলা হচ্ছে, এটা আমার কথা না, নিউজটাতে বলছে জামাত শিবির এবং বিএনপির লোকজন নাকি এদের সঙ্গে এরকম কাজ করেছে। আসলে এরা নাকি আওয়ামী লীগের সমর্থন ছিল, তাই এদের পুরো পরিবারটাকে এভাবে শেষ করে দিয়েছে। তো আমার অনেক খারাপ লাগছে নিষ্পাপ দুটি বাচ্চা, তো আমার অনেক খারাপ লাগছে নিষ্পাপ দুটি বাচ্চার জন্য। অতটুকু অতটুকু বাচ্চা যারা সমর্থন বোঝে না, কিছুই বোঝে না, তাদের সঙ্গে কেন এরকম করলো? এই হচ্ছে স্বাধীন দেশের পরিস্থিতি। তো আমি বলবো যারা তার পুরো পরিবারটাকে শেষ করেছে এভাবে, আসলে তারা মানুষ না। তাদেরকে যদি পশু বলা হয় তাহলে পশুকেও অবমাননা করা হবে। তো আমি সেনাপ্রধান এবং পুলিশদের কাছে অনুরোধ জানাচ্ছি, দেশের এই পরিস্থিতি দ্রুত তারা আয়ত্তে আনুক এবং যারা এই অপরাধগুলো করছে তাদেরকে আইনার আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হোক। আসলে আমার ভালো লাগা মন্দ লাগা থাকতে পারে, আমি কাকে সমর্থন করব না করব করব বা করব না সেটা একান্তই আমার পার্সোনাল বিষয়। তো আমি একজনকে সমর্থন করলাম, আমার দলের লোকজন চলে গেলে বিপরীত দলের লোকজন আসলে আমাকে মারবে, কাটবে, ভাঙাচোরা করবে। আসলে এটা কেউ মেনে নিতে পারে না, এটা হওয়া একেবারে উচিত নয়। আমি মনে করি দেশ থেকে এই জিনিসটা পুরাদমে উঠিয়ে দেয়া হোক, কারণ সরকার আসবে যাবে এটা মনে করেন পালাক্রমে হবে, কিন্তু তা নিয়ে এই সমাজের লোকের মধ্যে ভেদাভেদ, মারামারি, খুনোখুনি, বাড়ি ঘোড়া, বাড়ি ঘরদোর ভাঙাচোরা, এটা সমর্থন আমি করি না। তো আমি বলবো সমাজে যে যারা এরকম রয়েছে মন মানসিকতা, তারাও সচেতন হোক, কেউ যেন কারোর উপর হিংস্রত্মকভাবে এরকম আক্রমণ না করে, সেজন্য আমি করজোরে অনুরোধ জানাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।